ভাই, আপনার মতো হ্যান্ডস্ট্যান্ড পুশ আপ কিভাবে শিখবো একটা ভিডিও দেন।
Step number one.
হাত দুটি পায়ের মাঝে রেখে পা দিয়ে চাপ দিতে হবে।
Step number two.
এভাবে পনেরো সেকেন্ডের বেশি সময় ধরে রাখার চেষ্টা করতে হবে।
Step number three.
শুরুতে দেয়াল এবং মাথার সাহায্যে চেষ্টা করতে হবে।
Step number four.
দেয়ালে পা লাগিয়ে ব্যালেন্স রাখার চেষ্টা করতে হবে।
Step number five.
সামনের দিকে মুখ করে দেয়ালে পা লাগিয়ে ব্যালেন্স রাখার চেষ্টা করতে হবে।
Step number six.
দেয়াল এবং মাথার সাহায্যে নিয়ে পুশ-আপস দেওয়ার চেষ্টা করতে হবে।
Step number seven.
Handstand push ups শিখার ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ push ups.
Step number eight.
দেয়ালের সাথে পা লাগিয়ে পুশ আপ দেওয়ার চেষ্টা করতে হবে।
Step number nine.
কোনো কিছু ছাড়াই এভাবে হাতের উপর ব্যালেন্স রাখার চেষ্টা করতে হবে। পড়ে যাওয়ার সময় পিছন দিকে পড়ে যাওয়া যাবে না, সাইড হয়ে পড়তে হবে। এটি খুবই গুরুত্বপূর্ণ, প্রতিদিন যে কোনো অবস্থানে একবার হলেও চেষ্টা করতে হবে।
Step number ten.
এভাবে হোল্ড করে থাকার চেষ্টা করতে হবে। সামনের দিকে শরীরটা বের করলে ব্যালেন্সটা ভালো পাবেন।
Step number eleven.
সামনের দিকে মুখ করে দেয়ালের সাথে পা লাগিয়ে পুশ আপ দেওয়া চেষ্টা করতে হবে।
Step number twelve.
প্রথম দিকে একটা দুইটা হবে, এতে হতাশ হওয়া যাবে না। চেষ্টা জারি থাকলে খুব শীঘ্রই খুব ভালোভাবে হ্যান্ডস্ট্যান্ড পুশ আপ দেয়া শিখে যাবেন তিন মাসের মধ্যেই। আমার হ্যান্ডস্ট্যান্ড পুশ আপ দেয়া শিখতে ছয় মাসের মতো সময় লেগেছিল।